আপনার বয়স যতই হোক না কেন, আপনি সর্বদা তরুণ দেখাবেন। আপনাকে শুধুমাত্র গৌতম বুদ্ধের বলা একটি জিনিস খেতে হবে, যার মাধ্যমে আপনি ১০০ বছর পর্যন্ত যৌবনের মতো শক্তি এবং উজ্জ্বল চেহারা ধরে রাখতে পারবেন। সেই জিনিসটি কি? চলুন গল্পের মাধ্যমে জেনে নিই। আজকাল সবাই এই বিষয়টি নিয়ে চিন্তিত যে তারা অল্প বয়সেই বৃদ্ধ দেখাতে শুরু করে। তাদের মাথার চুল পেকে যায়, মুখে বলিরেখা পড়ে, বিভিন্ন ধরনের রোগ হয় এবং তারা স্থূলতার শিকার হয়। এসবের কারণ কি এবং আমরা কিভাবে দীর্ঘ সময় তরুণ থাকতে পারি? আজ এই গল্পে আপনি ১০০ বছর পর্যন্ত তরুণ থাকার রহস্য জানতে পারবেন। এক সময়ের কথা, একজন গুরু ছিলেন যিনি আয়ুর্বেদের খুব বড় জ্ঞানী ছিলেন। তিনি তার আশ্রমে শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। তখন তার কাছে এক যুবক এলো। তার বয়স ছিল ১৯-২০ বছর, কিন্তু তাকে দেখে কেউ বলতে পারত না যে তার বয়স ১৯-২০, কারণ তাকে দেখতে ৪০-৪৫ বছরের মতো লাগত। সে গুরুর কাছে এসে বলল, গুরুদেব, আপনার সম্পর্কে অনেক শুনেছি। আপনার কাছে এমন মন্ত্র আছে যার মাধ্যমে যে কেউ আবার তরুণ হতে পারে। আমার বয়স এখন ২০ বছর, কিন্তু আমার চুল পেকে গেছে, মুখে বলিরেখা পড়েছে, ত্বক শুষ্ক হয়ে গেছে, কোনো কাজেই আমার মন বসে না, আমি খুব ক্লান্ত অনুভব করি, আমার অলসতা লাগে। হে গুরুবর, আপনি আমাকে সাহায্য করুন, অন্যথায় আমি শীঘ্রই এই পৃথিবী থেকে বিদায় নেব। যুবকের সব কথা মনোযোগ দিয়ে শোনার পর গুরু বললেন, আমার কাছে এমন কোনো মন্ত্র নেই, কিন্তু হ্যাঁ, আমার কাছে এমন কিছু নিয়ম আছে যা তুমি যদি তোমার জীবনে মেনে চলো তবে তুমি দীর্ঘ সময় তরুণ থাকবে। তোমার ক্লান্তি হবে না, অলসতা আসবে না, ত্বকের উজ্জ্বলতা হারাবে না, তোমার শরীরে শক্তির সঞ্চার হবে, শরীর মজবুত হবে, বুদ্ধিমত্তা বাড়বে এবং ৮০ বছর বয়সেও তোমাকে ৩০ বছরের মতো দেখাবে। গুরুর কথা শুনে যুবক বলল, আমি সব নিয়ম পালন করতে প্রস্তুত, আপনি শুধু আমাকে সেই নিয়মগুলো বলুন। তখন গুরু বললেন, বাবা, আমি নিজেও এই নিয়মগুলো পালন করি, তাই আজ আমার বয়স ১২০ বছর হওয়া সত্ত্বেও আমার কোনো রোগ নেই এবং আজও আমি সব কাজ সহজে করতে পারি। এখন আমি যে নিয়মগুলো বলবো তা মনোযোগ দিয়ে শোনো এবং পালন করো। এক মাসের মধ্যে তুমি তারুণ্য এবং শক্তিতে ভরপুর হয়ে যাবে। প্রথম নিয়ম। গুরু বললেন, প্রথম কাজ হলো তোমাকে খুব সকালে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে, অর্থাৎ ভোর ৪টে থেকে ৫টার মধ্যে। যদি ৪টে না পারো তবে ৫টায় ওঠো। ব্রহ্ম মুহূর্তে উঠলে তুমি দিব্য শক্তি পাবে। এই সময় উঠলে বুদ্ধি তীক্ষ্ণ হয়। সমস্ত সাধু সন্তরা ভোরে উঠতেন। এই সময়ের বাতাস খুব বিশুদ্ধ হয়, যা আমাদের শরীরের প্রতিটি অঙ্গকে সুস্থ করে। দ্বিতীয় নিয়ম, ব্রহ্ম মুহূর্তে ওঠার পর তোমাকে যোগব্যায়াম এবং প্রাণায়াম করতে হবে। যোগব্যায়াম শরীরকে মজবুত করে এবং প্রাণায়াম মনকে শক্তিশালী ও প্রসন্ন রাখে। যার মন প্রসন্ন তার শরীরও ভালো থাকে। তোমাকে প্রায় ৪০ মিনিট যোগব্যায়াম এবং ২০ মিনিট প্রাণায়াম বা ধ্যান করতে হবে। ধ্যান তোমাকে চিন্তা ও মানসিক চাপ থেকে মুক্ত রাখে। চিন্তা মানুষকে অল্প বয়সেই বুড়ো করে দেয়।
তৃতীয় নিয়ম, যোগব্যায়াম ও প্রাণায়ামের আধ ঘন্টা পর সূর্যের আলো বা রোদ পোহাতে হবে। সূর্যের আলো ছাড়া পৃথিবী অচল। আমাদের হাড়ের শক্তি, হজম ক্ষমতা এবং মস্তিষ্কের কার্যকারিতার জন্য সূর্যের আলো প্রয়োজন। অনেকেই কালো হয়ে যাওয়ার ভয়ে রোদে যেতে চান না, কিন্তু সঠিক পরিমাণে রোদ আমাদের রোগমুক্ত রাখে এবং ত্বকের আসল সৌন্দর্য বজায় রাখে। প্রতিদিন আধ ঘন্টা রোদ পোহানো শুরু করো। চতুর্থ নিয়ম, সাত্ত্বিক খাবার খাও এবং খিদের চেয়ে সামান্য কম খাও। ফল আর শাকসবজি বেশি খাও, কারণ এগুলো হজম হতে 5-6 ঘন্টা সময় নেয়। অন্যদিকে শস্য বা ভারী খাবার হজম হতে 10-15 ঘন্টা লাগে। পিৎজা, বার্গারের মতো ফাস্টফুড হজম হতে অনেক সময় নেয় এবং পেটে পচে বিষাক্ত ব্যাকটেরিয়া তৈরি করে, যা তোমাকে অসুস্থ এবং বুড়ো করে তোলে। তাই সাত্ত্বিক খাবার খাও। এছাড়া বারবার খাবে না, খাবার সময়ের মধ্যে বিরতি রাখো। সকালে 10টায় খেলে আবার সন্ধ্যায় খাও, মাঝখানে বারবার খেলে খাবার পচে যায়। পঞ্চম নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে বাত, পিত্ত আর কফ এই তিনটি দোষ থাকে। এগুলো ভারসাম্যহীন হলে শরীরে শত শত রোগ হয়। এই ভারসাম্য বজায় রাখতে খাবার খাবার পরপরই জল পান করবে না। খাবার খাবার পর পেটে জঠরাগ্নি জ্বলে, যা খাবার হজম করে। জল খেলে সেই আগুন নিভে যায় এবং খাবার পচে বিষ তৈরি করে। তাই খাবার খাবার 1 ঘন্টা পর বা 40 মিনিট আগে জল পান করো। তবে খাবার খাবার পর ফলের রস, দই বা ঘোল এবং রাতে দুধ পান করতে পারো। গুরু আরও বললেন, জল সবসময় চুমুক দিয়ে বা সিপ করে পান করবে। গটাগট বা একবারে ঢকঢক করে জল খাবে না। চুমুক দিয়ে খেলে মুখের লালা পেটে গিয়ে অ্যাসিড শান্ত করে। এছাড়া কখনো খুব ঠান্ডা বা বরফ মেশানো জল খাবে না, এটি শরীরের জন্য ক্ষতিকর। প্রয়োজনে মাটির কলসির জল পান করো। ষষ্ঠ নিয়ম, সব ধরনের নেশা থেকে দূরে থাকো। বিড়ি, সিগারেট, তামাক, মদ এগুলো শরীরকে ভেতর থেকে উই পোকার মতো খেয়ে ফেলে। গুরু বললেন, যদি তুমি এক মাস এই 6টি নিয়ম পালন করো, তবে নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবে। ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর উপায়, দ্বিতীয় গল্প। এরপর গুরু মুখের উজ্জ্বলতা বাড়ানোর উপায় নিয়ে আরেকটি ঘটনা বললেন। এক যুবক মুখে কাপড় বেঁধে গুরুর কাছে এসে কাঁদো কাঁদো হয়ে বলল যে সুন্দর দেখানোর জন্য সে মুখে অনেক কিছু ব্যবহার করেছে, কিন্তু উল্টো তার মুখ নষ্ট হয়ে গেছে, ব্রণ ও দাগ হয়েছে। গুরু তাকে বললেন, সৌন্দর্য ভেতর থেকে আসে। এখন আমি তোমাকে কিছু নিয়ম এবং দুটি ফেস প্যাকের কথা বলবো। ত্বকের যত্নের নিয়ম। ১. হজম শক্তি। তোমার হজম প্রক্রিয়া ভালো হতে হবে। পেট পরিষ্কার না থাকলে মুখে ব্রণ ও দাগ হবে। ২. শরীর ডিটক্স করা। প্রচুর জল পান করো, ফল ও ফলের রস খাও। সপ্তাহে একদিন উপবাস বা শুধু ফলের রস খেয়ে থাকো, যাতে শরীর ভেতর থেকে পরিষ্কার হয়। ৩. ঠান্ডা জলে স্নান। গরম জল নয়, স্বাভাবিক তাপমাত্রার বা ঠান্ডা জলে স্নান করো। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং ত্বক ভালো রাখে। ৪. ঘুম ও মানসিক শান্তি।
ভালো ঘুম ত্বকের জন্য খুব জরুরি। ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল সরিয়ে রাখো। মানসিক চাপ কমাতে অশ্বগন্ধা ব্যবহার করতে পারো। 5, ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য পালন করলে শরীরে ওজ বাড়ে এবং ত্বকে উজ্জ্বলতা আসে। 6, সকালে চা বর্জন। খালি পেটে চা খাবে না, এটি অ্যাসিডিটি ও পিত্ত বাড়ায়, যা ত্বক নষ্ট করে। এর বদলে সকালে 2 গ্লাস কুসুম গরম জল বা আমলকির রস পান করো। 7, গরম জলের ভাপ, স্টিম নাও এবং 1-2 মিনিট পর হাত ঘষে গরম করে মুখে মাসাজ করো, এতে রক্ত সঞ্চালন বাড়বে। 8, রোদ থেকে সুরক্ষা। কড়া রোদ দুপুর 10টা থেকে 2টো এড়িয়ে চলো। বাইরে যাওয়ার আগে প্রাকৃতিক সুরক্ষা হিসেবে আলু বোখারার আঠা মুখে লাগাতে পারো। দুটি জাদুকরী ফেস প্যাক। প্রথম প্যাক, 2 চামচ মোটা বেসন, পরিমাণ মতো কাঁচা দুধ পেস্ট তৈরির জন্য, 2 চিমটি হলুদ। এগুলো মিশিয়ে মুখে মাসাজ করে লাগাও। 5 মিনিট মাসাজ করে 10-15 মিনিট শুকাতে দাও। তারপর শুধু জল দিয়ে ধুয়ে ফেলো, সাবান ব্যবহার করবে না। রাতে ঘুমানোর আগে সামান্য দুধের সর, মালাই দিয়ে মুখে মাসাজ করো। দ্বিতীয় প্যাক, 15 দিন পর ব্যবহারের জন্য। 1 টুকরো পাকা পেঁপে চটকে নেওয়া, 1 চামচ মধু, 1 চামচ লেবুর রস, 1 চামচ মুলতানি মাটি, সব মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগাও। 20-30 মিনিট রেখে শুকিয়ে গেলে কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলো। এটি ত্বকের দাগ দূর করে এবং উজ্জ্বলতা আনে। গুরু শেষে বললেন, রাসায়নিক প্রসাধনী ব্যবহার না করে প্রকৃতির জিনিস ব্যবহার করো। 15-20 দিন এই নিয়মগুলো মেনে চললে তোমরা নিজেরাই তফাৎ বুঝতে পারবে। বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ। নমো বুদ্ধায়।